এগুলা একবার ফ্রেশ, গাড়ি নেওয়ার আগে লাগে 50-100 কিলো চালাবে, কোনো কাজ থাকলে করে তারপর ডেলিভারি দেবো। কাগজ ফেল অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, কোনো কাজ অবস্থায় দিব না। একবার ফ্রেশ কন্ডিশন আছে। আর আগে তেলে ছিল, আমরা সিএনজি করছি, একবারে এখনো ফার্স্ট পার্টি নামে আছে, কিন্তু কাগজটা ফেল আছে, কাগজ করা যাবে না।
হ্যাঁ, দাম কত?
এটার দাম মাত্র 4,30,000 টাকা।
4,30,000।
এটা হচ্ছে টয়োটা পিলার্স, এটার মডেল হচ্ছে 99, registration 2005, all option auto, 1000 CC, Android player লাগাই দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ,
একবার ফ্রেশ গাড়ি ভাই, একবার ফ্রেশ, তলায় খুব মজা পাইছি, সকালে চালালাম খুব মজা পাইছি। এটার দাম মাত্র 4,75,000 টাকা, 4,75,000 টাকা, 4,75,000।
4,75,000 না?
হ্যাঁ, কামানোর মেশিন, এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 11 মডেল,
না, অনেকে আমাদের দেশে তো ইন্ডিয়ান গাড়ি দেখলে মানে টাটা তারপরে সুজুকি দেখলে একটু ভয় পায়। আসলে এই গাড়িগুলো দেখেন ইন্ডিয়াতে দেখেন কিভাবে পাহাড় পর্বত চড়াই বেড়ায়।
মাশাআল্লাহ, অনেক ফ্রেশ গাড়ি ভাই।
এই দেখেন এগুলা একবারে নতুন আছে, সিসি অল অপশন অটো। এটার দাম মাত্র 10,35,000 টাকা, 10,35,000, ঠিক আছে।
10,35,000,
ফ্যামিলি ইউজের জন্য সুপার একটা কার, একবারে নতুন কন্ডিশন আছে।
দারুণ একটা গাড়ি।
আসলে সামনের ভিউটা দেখাতে পারলে বোঝা যেত। নাম্বার প্লেটটা দেখেন, মাত্র 36,000 কিলো, 36,000 কিলো মতো চলছে।
দেখানো যাবে, দেখানো যাবে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সন্ধ্যাকালীন সময়ে কি ঠান্ডাকালীন সময়ে গরম গরম অফার।
গরম গরম বাচ্চা।
হ্যাঁ, তো আসলে আমি তো অফার দিতে পারি না, কারণ আসলে আমার অফারে গাড়িগুলো কেনা থাকে না। সবসময় বেশি দামে কিনি, বেশি দামে বিক্রি করার চেষ্টা করি, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি সবসময়।
আচ্ছা,
তো আজকের ভিডিওতে যে গাড়িটা থাকবে সেটা হচ্ছে সুজুকি ওয়াগনার সহ প্রায় এখানে 30 থেকে 35টি গাড়ি আছে।
দুই শোরুমে প্রায়।
দ্বিতীয়, হ্যাঁ, দুই শোরুমে।
আর আরেকটা কথা বলে রাখি, বিডি কার পয়েন্ট কিন্তু 1 আর এই পাশে হচ্ছে 2, দুই শোরুমে প্রায় 45টা গাড়ি আছে।
হ্যাঁ
আর আজকের এই ভিডিওতে আপনারা স্পেশাল কিছু গাড়ি পাবেন, বাকি ভিডিওগুলোতে আপনারা অন্য অন্য গাড়িগুলো পাবেন ইনশাল্লাহ। তো বড় ভাই ঠিকানাটা বলবেন?
হ্যাঁ, ঠিকানাটা BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেরিবাদ। আর আমার ফোন নাম্বারটি 01724951002, আর একটা নাম্বার আছে 01687343151। কথা না বাড়িয়ে যদি কাজে আগায় যায়, ঠিক আছে, সময় অনেক কম।
অবশ্যই অবশ্যই,
আজকের ভিডিওর প্রথম যে গাড়িটা হচ্ছে সুজুকি ওয়াগনার, এটার মডেল হচ্ছে 2011, registration 2012, all option auto, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি নামে গাড়ি, চারটা চাকা নতুন নতুন, 1 বছর 2 বছর পেপার। ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নেই, এখনো কিন্তু অরিজিনাল কালার। আমি সাহেব দেখেন এগুলো কিন্তু অরিজিনাল কালার, ঠিক আছে।
অরিজিনাল না?
এখন কিন্তু এগুলো কিন্তু কিছু করা হয় নাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা, চাকাগুলো কেমন ভাই?
চারটা চাকাই নতুন, মানে মানুষের খুব অভাব বুঝছেন, ধোয়ার লোক হয় নাই, এই জন্য ভাই মাফ করে দেন।
চারটা চাকাই নতুন,
দেখেন একবারে ফ্রেশ, একবারে অরিজিনাল, আপনি অরিজিনাল রেঞ্জের গুলো পেয়ে যাইতেছেন। দেখেন ভিতরটা দেখেন অনেক চমৎকার কিন্তু।
ফ্রেশ টেস্টটা দেখেন খালি শুধু, মাশাআল্লাহ।
জি, সিট কভারগুলো দেখলেন না, এতটাই সিট কভার লাগালাম, ঠিক আছে, একবারে ফ্রেশ। হ্যাঁ, টাচ আপ না করলেও চলতো, তারপরও করে দিচ্ছি, কারণ যেহেতু এই গাড়িটা হইতে পারে একটা ফ্যামিলির জন্য নতুন, সেদিকে মাথায় রেখে কিন্তু করা।
রাইট,
ঠিক আছে, দেখেন একবারে ফ্রেশ, এক অকটেন দিবেন।
অকটেন দিবেন।
জি, এটা বোর্ডটা দেওয়া হয় নাই, বোর্ডটা আছে।
এই দেখছেন মাশাআল্লাহ, এবং গ্লাস লাইট আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে না ভাই?
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। এই দেন ভাই, এগুলো কিন্তু কোনো কালার করা হয় নাই, দেখেন, দেখছেন, এগুলো কিন্তু কোনো কালার হয় নাই, কিছু কিছু জায়গায় করা হয়েছে আর কি।
কালার হয় না না?
হ্যাঁ,
সিসি কত ভাইয়া?
1000 সিসি, 1000 সিসি।
1000 সিসি অকটেন দিবেন।
যাদের বাবা ফ্যামিলিতে বাবা মা আছে মাজুর বা অনেক আছে না বাচ্চা কাচ্চা স্কুলের জন্য, বা মাঝে মাঝে গ্রামের বাড়িতে যেতে হয়, কিছু মালপত্র থাকে, হাইটেও একটু আমরা লম্বা, তাদের জন্য কিন্তু এই গাড়িটা অনেক কাজে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস 5,75,000 টাকা, 5,75,000 টাকা।
5,75,000। আচ্ছা,
তারপরও আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমায় রাখবো।
কমবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর এক্স করোলা,
এরপর আছে এক্স করোলা, 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1500 সিসি, তেলের গাড়ি।
তেলের এক্স করোলা।
হ্যাঁ, তেলের এক্স করোলা, 31 সিরিয়াল, 11-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে, একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল লাইট, ঠিক আছে।
মাশাআল্লাহ, অরিজিনাল এগুলা,
ভিতরটা দেখেন ভাই, এগুলো একবারে ফ্রেশ, ঠিক আছে, দেখেন তো একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে অরিজিনাল, এগুলো মার্সেলের কোনো কালার হয় না না ভাই?
হ্যাঁ, ইঞ্জিনের কালারটা দেখেন ভাই, ইঞ্জিনের কালারটা একবার কোনো কালার হয় না এগুলো, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ একবার।
এই দেখেন জাপানি এগুলো কিন্তু,
হ্যাঁ, জাপান এই পাশটা একটু দেখেন।
এই যে কর্নারগুলো দেখেন,
হ্যাঁ
চাকাগুলো কন্ডিশন কেমন আছে ভাই?
হ্যাঁ, নতুন চাকা, নতুন চাকা ভাই, অরিজিনাল গ্লাস, ঠিক আছে।
অরিজিনাল গুলো,
দাম কিন্তু একবারে 4 মডেলের গাড়ি দামে দেবো, 6-এর গাড়ি 4-এর দামে দেবো, ঠিক আছে।
মানে ছয়ের গাড়ি চারের দামে, চারের দামে দেবেন। আচ্ছা, এটা ভালো খবর, সুসংবাদ এটা।
হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে দেখেন, এই চাকাগুলো দেখেন, এই যে চাকা, নতুন চাকা ভাই, ঠিক আছে।
চাকাগুলো আলহামদুলিল্লাহ, এবং অকটেন ডিবেনের এক্স করোলা সহজ কথা না কিন্তু।
এই যে ব্যাকগ্লাসটা দেখছেন একবারে ফ্রেশ, ভিতরটা দেখছেন ভাই, এই যে প্রিমিও 2015 মডেলের যেমন থাকবে না এগুলা এমন দেখেন তো আছে নাকি, দেখেন একবারে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এই যে এই কর্নারগুলো দেখেন।
এক্স করোলা এটা বোঝার উপায় নেই।
তারপরে যদি বিস্তারিত দেখতে চান, রাসেল ভাই যে ইয়ে আছে বিডি কার পয়েন্ট, ওখানে ঢুকেন, একদম A to Z দেখানো আছে, ঠিক আছে। এই যে
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, এটা অরিজিনাল গ্লাসগুলো মাশাআল্লাহ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে ভাইয়া।
নতুন চাকা, ঠিক আছে জি, একবারে ফ্রেশ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
ছোট করে
এটার দাম মাত্র 13,85,000 টাকা, 13,85। তারপর আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করা যাবে।
1385। আচ্ছা
কেউ আইসা যদি 10-এর থেকে শুরু করেন তাহলে কিন্তু হবে না।
আচ্ছা,
হ্যাঁ, পানির দামে গাড়ি দেবো, বলছি না পানির দামে, পানির দামে, কিন্তু পানির দামে কি হয়, এটা তো মিথ্যা কথা আসলে।
পানি দামে। আচ্ছা
এটা হচ্ছে টয়োটা পিলার্স, এটার মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1000 CC, first পার্টির নামে গাড়ি, ফার্স্ট পার্টির নামে গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
এটা ইঞ্জিন সাইডটা দেখাবো, প্রত্যেকটা লাইট একবারে অরিজিনাল আছে, ঠিক আছে। এই যে এগুলো কি কালার হয়েছে কোনো, জাপান থেকে যেমন আসে তেমনই আছে ভাই, আশা করি এক চান্সে পছন্দ হবে, ঠিক আছে।
ওইগুলো আছে না ভাই?
এই দেখেন, দেখছেন কন্ডিশন 1000 সিসি।
সিসি 1000, 1000 CC, right, ওকে।
এটা কিন্তু তেলে ছিল, হ্যাঁ, আমরা সিএনজি করেছি, চারটা চাকায় নতুন, অরিজিনাল glass, কিন্তু এই যে একটু একটু দেখা যায় অরিজিনাল গ্লাস কিন্তু একটু একটু ফাটা আছে একটু, আমাদের থেকে ফাটছে এটা, ঠিক আছে।
Glass original, ফাটা আছে না? আচ্ছা আচ্ছা, অল অপশন অটো, ভিতর বেজ ইন্টেরিয়র।
অল অপশন জি, ঠিক আছে।
মডেল বলবেন ভাইয়া?
এটা মডেল 99, রেজিস্ট্রেশন 2005, অল অপশন auto, 1000 CC। আর আগে তেলে ছিল, আমরা সিএনজি করছি, একবারে এখনো ফার্স্ট পার্টি নামে আছে, কিন্তু কাগজটা ফেল আছে, কাগজ করা যাবে না।
হ্যাঁ, দাম কত?
এটার দাম মাত্র 4,30,000 টাকা, 4,30,000।
4,30,000।
এই অবস্থায় চালাতে হবে, কিন্তু গাড়ি চালায় কি
মিয়া মিয়া।
মিয়া মিয়া।
তারপর হচ্ছে বাইক নেবেন নাকি প্রাইভেট কার নেবেন?
আহা, আমি কিন্তু একটা 6 মাস চালিয়ে বিক্রি করছি, আবার আনছি, এটাও চালাবো ইনশাল্লাহ যতদিন মন চাই।
যতদিন বিক্রি না হয়।
বিক্রি করার এত প্যারা নাই এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মডেল হচ্ছে 15, আগেটা ছিল 14, এটা 15 মডেল আর 16তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, নতুনের ফিল পাবে।
16তে রেজিস্ট্রেশন,
মাত্র 31,000 কিলো চলছে।
মাত্র 31,000। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, চারটা চাকায় নতুন, ফার্স্ট পার্টি নামে গাড়ি, ফার্স্ট পার্টি, ঠিক আছে।
ফার্স্ট পার্টি না? 624 সিসি না ভাই?
624 সিসি তেলের গাড়ি, একবার ফ্রেশ ভাই, একবার ফ্রেশ, একবার ফ্রেশ।
তেলের গাড়ি। মানে এই গাড়ি, এই ভিডিও দেখার পর তো বাইক কিনা বন্ধ করে দিব মনে হয়।
এটা যে মজা, আজকে সকালে কাকরাইল মসজিদে ঘুরে আসছে আলহামদুলিল্লাহ, 5-6 জনের নিয়ে কাকরাইল মসজিদ দিয়ে উদ্বোধন করছে এটা দিয়ে চালানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মুরব্বীদের নিয়ে আমাদের জেলা মাসুরা ছিল, ওখানে গেছিলাম। এটার দাম বলবো, ভিতরে দেখেছেন?
হ্যাঁ, ছোটো করে বলে দিতে হইব। হ্যাঁ হ্যাঁ, দেখাইছি মাশাআল্লাহ।
ভিতরে দেখেন, আরেকবার দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন ভিতরটা দেখেন, আরেকটু দেখাই দিই আমরা ভালো করে।
ঠিক আছে।
এই যে
আপনি চাইলে ইন্ডিউট প্লেয়ার লাগাই দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ,
একবার ফ্রেশ গাড়ি ভাই, একবার ফ্রেশ, চালাই খুব মজা পাইছি, সকালে চালালাম খুব মজা পাইছি। এটার দাম মাত্র 4,75,000 টাকা, 4,75,000 টাকা, 4,75,000।
4,75,000 না?
হ্যাঁ।
আচ্ছা, এরপর কি থাকছে রাসেল ভাই?
এরপর আসতেছে ভাই টয়োটা প্রোবক্স, টাকা কামানোর মেশিন।
প্রোবক্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016, এক দরজা পাওয়ার, 1500 সিসি, 100 লিটার সিএনজি করে, একদম ইনটেক একটা গাড়ি।
11 মডেল,
শুধু আমরা কিছু জায়গায় টাচ আপ করেছি, একবারে ফ্রেশ কন্ডিশন। আমরা ইঞ্জিন থেকে দেখা, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন থেকে দেখো, ঠিক আছে।
অবশ্যই
এই যে ইঞ্জিন, এই যেমন একদম ইনটেক। এগুলো দেখছেন ভাই, কোনো কালার হয়েছে?
অরিজিনাল কালার, তাই না?
একবারে অরিজিনাল সব, ঠিক আছে।
সিএনজি করা আছে, 1500 সিসি।
এগুলো দেখেন তো, জাপান থেকে রিকন্ডিশন যেমন আছে এমন আছে আলহামদুলিল্লাহ,
সামনে গ্লাসটা কি অরিজিনাল আছে ভাই?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
চাকাও আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, কিন্তু অ্যালোরিং নাই, চারটা চাকায় নতুন, অ্যালোরিং নাই। হ্যাঁ,
আচ্ছা, একটু ভিতরে
এক দরজা অটো, হ্যাঁ
এসি কেমন পাবে রাসেল ভাই?
একদম সুপার কুল, ঠিক আছে। এই যে দরজা কেমনে লাগে ভাই, চুম্বকের মতো, ঠিক আছে।
ও অরিজিনাল গ্লাস,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ঠিক আছে।
2011 মডেল,
11 মডেল, ঠিক আছে। এই দেখেন 100 প্লাস চেঞ্জ করা, এই জিনিসগুলো না দেখালে আসলে হয় না। পুরো বক্সে দেখেন, কাছে আনেন, একবারে ইনটেক,
ফ্রেশ আছে। হ্যাঁ, 11 মডেল, মডেল তো অনেক টাফ মডেল না, 11 মডেলের প্রোবক্স মাশাআল্লাহ।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ আছে। এই সেটটা দেখাই, চাকাগুলো নতুন চাকা ভাই, এই দেখ ভিতরটাই যেমন একবার ফ্রেশ হয় না যেগুলো জ্বলে গেছে এই হয়েছে, কোনো কিছু না, একদম ফ্রেশ আছে। আর এই গাড়িটার দাম মাত্র 10,75,000 টাকা, 10,75,000।
10 75, 10 লাখ 75। আচ্ছা,
এরপর একটা ছোট্ট গাড়ি দেখাবো।
ছোট্ট গাড়ি দেখেন।
এটা হচ্ছে 2019-এর মডেল, 21-এর registration, Suzuki Alto 800 CC, all option auto, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রিমিয়ামের মতো যদি এসি ঠান্ডা না হয় তাহলে নেবেন না। অনেকে আমাদের দেশে তো ইন্ডিয়ান গাড়ি দেখলে মানে টাটা তারপরে সুজুকি দেখলে একটু ভয় পায়। আসলে এই গাড়িগুলো দেখেন ইন্ডিয়াতে দেখেন কিভাবে পাহাড় পর্বত চড়াই বেড়ায়। আমাদের দেশের 1500 ছাড়া ভাড়া মারা যাবে না, এরা 800 সিসি 600 সিসি দিয়ে দ্বিধা আসছে কিন্তু রেন্ট করতেছে।
চলতেছে,
ঠিক আছে, ইঞ্জিনটা দেখেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, একবারে একবারে ফ্রেশ, প্রত্যেকটা লাইট কালার একবারে ফ্রেশ।
লাইটগুলো ফ্রেশ আছে। হ্যাঁ,
এই দেখেন ইঞ্জিনটা এখন পর্যন্ত কোনো হাতুড়ের বারো আর রঙের ছোঁয়া পড়ে না গাড়িতে।
এটা তেলের গাড়ি তাই না ভাই?
তেলের গাড়ি ভাই, ঠিক আছে, তেলের গাড়ি, একটা কিনলে জন্ম পার হয়ে যাবো।
এই দেখেন চাকা তো আলহামদুলিল্লাহ ভালো আছে,
চারটা চাকায় নতুন, এখন পর্যন্ত সিট কভার কিছু ব্যবহার হয় নাই। ঠিক আছে,
ম্যানুয়াল গিয়ার তাই তো? সিট কভারগুলো আছে সুন্দর আছে
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নেই। পিছনটা ব্যাকলাইট টান দাও তো, সুজুকি আল্টো 800। হ্যাঁ, এই যে পিছনটা এমন, এগুলো দেখছেন ভাই একবারে নতুন মতো সব।
মাশাআল্লাহ, অনেক ফ্রেশ গাড়ি ভাই।
হুম হুম এই দেখেন এগুলো একবারে নতুন আছে,
চাকা চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে।
চারটা চাকায় নতুন। টিভি ক্যামেরা ব্যাক ক্যামেরা লাগানো নাই, যদি চাই অ্যান্ড্রয়েড প্লেয়ার বলেন যেটা লাগাই নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার দাম মাত্র 6,65,000 টাকা, 6,65,000।
6 লাখ 65। আচ্ছা, 6 লক্ষ 65। এক্স করোলা এসএসটা। হ্যাঁ
যাবে একটু তুমি হাতে হাতে উঠাই দিও, তাহলে তাড়াতাড়ি হবো।
হ্যাঁ,
দেখেন লাইটগুলো একদম অরিজিনাল, প্রত্যেকটা লাইট একবার অরিজিনাল আছে, ফার্স্ট পার্টির নামে। তেলের গাড়ি ছিল, আমরা গ্যাস করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1300 সিসি, কিন্তু 1500 ফিল পাবে ইনশাল্লাহ। ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার, ফার্স্ট পার্টির নামে গাড়ি।
ভিতরে
ঠিক আছে, একবারে ফ্রেশ, কোনো কালার হয় নাই।
কোনো কালার হয় না ভিতরে না ভাই?
ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। সিট ফিল্টার চেঞ্জ করা আছে।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, অরিজিনাল গ্লাস,
হ্যাঁ, ভিতরে সিট কভার এখন পর্যন্ত ব্যবহার হয় নাই, ফ্লোর ম্যাটটাও লাগানো হয় নাই গাড়িতে, অরিজিনাল সব।
বেজ ইন্টেরিয়র,
Beige interior, all option auto. হ্যাঁ,
সিট তো অরিজিনাল এগুলা,
একবারে অরিজিনাল, একবার ফ্রেশ।
সিএনজি করা আছে তাই না ভাই?
হ্যাঁ, সিএনজি করা।
দেখছেন, নামাই রাখছি শুধু দেখানোর জন্য, ঠিক আছে? একবারে ফ্রেশ,
জাপানি যে সব রিপিটগুলো স্টিকারগুলো আছে।
দেখছেন
হ্যাঁ মাশাআল্লাহ,
এইগুলো দেখেন, এই যে বিস্কিটগুলা,
ফিটিং হিস্টোরি নাই। হ্যাঁ আসল ভাই।
কোনো হিটিং স্টোরি নাই ভাই, না কিনলে দিব কোথা থেকে ভাই।
আচ্ছা,
এটার মডেলটা আবারও বলছি, 3-এর মডেল, 9 registration, 1300 CC, all option auto. এটার দাম মাত্র 10,35,000 টাকা, 10,35,000।
10,35,000। আচ্ছা,
এরপর আসছে টয়োটা পেলার্স। টয়োটা পেলার্স, এটার মডেল হচ্ছে 2000 মডেল, এটার 5-এর registration, 1500 CC, all option auto, Toyota Pellers.
2000। আচ্ছা,
এটা ইঞ্জিন সাইডটা দেখে দেবো। হ্যাঁ, দেখেন একবারে ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নাই, কোনো কাজ থাকলে আমরা করে দেবো ইনশাল্লাহ।
লাইটগুলো ফ্রেশ আছে, জাপানি স্টিকারগুলো আছে।
1500 সিসি সিএনজি করা আছে, হ্যাঁ, চারটা চাকায় নতুন, অরিজিনাল গ্লাস, হ্যাঁ, অল অপশন অটো, 1500 সিসি, সিএনজি করা, 6 লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ, চাকা ভালো আছে, এটা অরিজিনাল গ্লাস এবং অল অপশন অটো, তাই না ভাই? সিএনজি করা আছে ভাই? টয়োটা প্লাস
এই যে পিছন সাইডটা এমন অনেক সুন্দর, 17 সিরিয়ালের গাড়ি, দেখছেন, একবারে ফ্রেশ, ঠিক আছে। এটার দাম মাত্র 7,75,000 টাকা।
7,75,000
হ্যাঁ, এরপর আসছে প্রিমিও, এফ প্রিমিও।
এফ প্রিমিয়াম,
এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 11, অল অপশন অটো, 1500 সিসি, ভিতরে বিস্কিট কালার। বিস্কিট কালার গাড়ি কিন্তু পাওয়া খুব কঠিন, ঠিক আছে, একবারে ফ্রেশ, তেলের গাড়ি কিন্তু এটা, ঠিক আছে।
ভিতরে বিস্কিট। আচ্ছা আচ্ছা
এখন কিন্তু সিএনজি বা এলপিজি করা হয় নাই। একটা সমস্যা আছে, এই হিট প্রুফটা একটা সমস্যা আছে, এটা আমরা চাইলে চেঞ্জ করে দেবো, ঠিক আছে, সময়ের অভাবে হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন কোনো কালার হয়েছে কিনা, ওগুলো আসলে দেখার কিছুই নাই, এগুলো দেখতে হবে, ঠিক আছে।
এই যে তিন বডি।
একবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
ওকে, এর মডেল হচ্ছে 2006 ভাই।
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ, বেজ ইন্টেরিয়র,
আচ্ছা আচ্ছা, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, বেজ এলপিজি করা আছে না ভাই?
একবার ফ্রেশ, না তেলের গাড়ি, তেলের, ফুললি অকটেন টাইপ, প্রথম থেকেই ফার্স্ট পার্টি।
অকটেন, অকটেন নিবে হ্যাঁ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ অরিজিনাল গ্লাস,
হ্যাঁ হ্যাঁ, এই চাকাগুলো নতুন,
আলহামদুলিল্লাহ অরিজিনাল।
পিছন সাইডটা প্রিমিও অ্যাপ, 31 serial, silver colour, এখন ভিতরটা সব কিছু কি আছে।
কালারটা হচ্ছে silver colour, TV back camera সবকিছু এভরিথিং কমপ্লিট।
এই তেলের গাড়ি,
অকটেন দিবেন
এই দেখেন আছে কোথাও ফোটা ফাটা, একবার ইনটেক।
একেবারে ইনটেক। এর দাম কেমন যাচ্ছে না ভাই?
এটার দাম 16,75,000 টাকা।
1675।
হ্যাঁ, এরপর হচ্ছে টয়োটা আইএসটি।
টয়োটা আইএসটি। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 4-এর মডেল, 9-এর স্টেশন, 1300 সিসি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, গ্রিন হেডলাইট, হ্যাঁ গ্রিন সিলেকশন হেডলাইট, একবারে ফ্রেশ।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। হ্যাঁ, গ্রিন সিলেকশন। হ্যাঁ,
ইঞ্জিনটা দেখাবো, দেখেন ইঞ্জিনটা, এগুলো কিন্তু কালার হয় নাই ভাই, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো দেখলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে, একবারে ফ্রেশ, তেলের গাড়ি।
এই যে প্রত্যেকটা স্টিকার আছে। হ্যাঁ, গ্লাসটাও কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, তেলের গাড়ি, চারটা চাকা নতুনের মতো আছে।
চাকাগুলো দেখি কি অবস্থা ভাই, অরিজিনাল। হ্যাঁ,
আপনার রিম সেটগুলো দেখেন একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস। হুম হুম হ্যাঁ, এখন পর্যন্ত সিট কভার ব্যবহার হয় না কিন্তু এটাতে, original seat cover, এভরিথিং কমপ্লিট.
অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং all option auto, TV, sound system everything complete আছে, তাই না ভাই? এটা কি অকটেন দিবেন ভাই?
এটাতে কিন্তু সিটেও এয়ার ব্যাগ আছে, একটু দেখাই দিয়ে যায়, আমি তো খেয়ালই করি নাই।
কি আছে ভাইয়া?
সিটেও এয়ার ব্যাগ, এই দেখেন, ওই দেখেন, এই যে কি লেখা ওখানে, SRS air bag, আমি তো জানতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
এটা কি সিএনজি করা আছে আসল ভাই? তাহলে এই গাড়ি
এটার দাম মাত্র 8,95,000 টাকা, 8,95,000 টাকা।
8,95,000। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এরপরে আসছে Tata Tiago, model 17, registration 18, all option auto, 1200 CC, first party নামে গাড়ি, মোটামুটি মিনি জিপ বলতে পারেন, ঠিক আছে। ফ্যামিলি ইউজের জন্য সুপার একটা কার, একবারে নতুনের কন্ডিশন আছে।
দারুণ একটা গাড়ি,
আসলে সামনের ভিউটা দেখাতে পারলে বোঝা যেত। নাম্বার প্লেটটা দেখেন, মাত্র 36,000 কিলো, 36,000 কিলো মতো চলছে এই গাড়িটা, ঠিক আছে।
দেখানো যাবে, দেখানো যাবে
দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। ইঞ্জিন সাইডটা দেখাবো, হ্যাঁ?
অবশ্যই।
এই দেখেন একবারে নতুনের মতো সব, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই, ঠিক আছে।
এই জাপানি স্টিকারগুলো আছে এখন।
একবারে প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন। এরই মাঝে আমাদের আমির সাহেব চলে আসছে ইনশাল্লাহ, একটা কিছু স্ক্রিন হবে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই যে চারটা চাকাই নতুন,
মাশাআল্লাহ। এবং গ্লাস অরিজিনাল আছে না আসল ভাই?
শুধু অরিজিনাল, অরিজিনালের উপরে অরিজিনাল, ঠিক আছে। এটা কিন্তু পার্কিং সেন্সর আছে, ঠিক আছে, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, পার্কিং সেন্সর আছে না?
হ্যাঁ, আপনি লাইভ ক্যামেরা পাবে, ব্যাক ক্যামেরা পাবে, সব পাবে গাড়িতে, ঠিক আছে।
এই যে লাইট ক্যামেরাটা একটু দেখাই দিলাম ভাই, টিভি দেখছেন,
ভিতরটা একটু ভালো মতো দেখেন ভাই, নতুন জিনিস, নতুন একবারে, ঠিক আছে।
এবং all option auto.
All option auto, ঠিক আছে, একবারে নতুন, একবারে নতুন, রাফ ইউজ হয় না গাড়ি।
এটা জিনিসটা দেখেন কতটুকু ফ্রেশ। এবং সিসিও তোমার 1200 না ভাই?
হ্যাঁ, 1200 সিসি। হ্যাঁ, এই যে টাটা টিয়াগো, এটা কিন্তু মোটামুটি আপনার কি বলে এটারে, সিএসআর এর মতো লাগে কিছুটা আমার কাছে, পিছন সাইডটা এমন লাগে টাটা টিয়াগো।
1200 সিএইচআর।
এই দেখেন অনেক জায়গা, অনেক মনে করতে পিছনে মানে জায়গা নেই, দেখেন শ্বশুর বাড়ি যাওয়ার জন্য পর্যাপ্ত জায়গা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র 7,90,000 টাকা, 7,90,000।
7,90,000
এরপরে আসছে মাখন, ঠিক আছে, কলিজার টুকরা, কলিজার টুকরা, কলিজা কালার, ঠিক আছে, কলিজার টুকরা, কলিজা কালার, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
বিট।
2011-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির নামে গাড়ি, শুধু নিবে আর চালাবে, রেডি টু ড্রাইভ, ঠিক আছে।
আচ্ছা,
ফ্যামিলি ইউজের জন্য এর মতো আর কোনো গাড়ি হয় না। ভিটস পুরো মার্কেটটা দখল করে আছে ভিটস।
দারুণ একটা গাড়ি বিটস,
হ্যাঁ, ফার্স্ট চয়েস সবার। দেখছেন ইঞ্জিন সাইডটা একবার একদম দাম কমাই দিব, ওল্ড শেপের দামে নিউ শেপ পাবে ইনশাআল্লাহ, জুয়েলা শেপ এটা, ঠিক আছে।
নিউ শেপ, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, অরিজিনাল গ্লাস, এই অরিজিনাল গ্লাস এবং অল অপশন অটো।
চারটা চাকাই নতুন, একবারে অরিজিনাল, সব অরিজিনাল, ঠিক আছে। দেখেন আর্মনেস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু আছে গাড়িতে।
হ্যাঁ,
তাহলে অ্যান্ড্রয়েড টিভি লাগাই দেওয়া যাবে এখানে, ঠিক আছে?
টিভিতে আসি,
হ্যাঁ, তারপরেও লাগাই দেবো ইনশাল্লাহ যদি চাই।
ঠিক আছে। দাম কিন্তু বাড়ানো যাবে না।
দাম একবারে কমাই দেবো ইনশাল্লাহ। এমনকি ফাইনাল প্রাইস আমার 40-45 টাকা গাড়ির ভিতরে এটা ফাইনাল প্রাইস। এটা ফাইনাল প্রাইসটা শুনবো নাকি তার আগে ব্যাগটা এই দেখেন না, দেখেন না ব্যাগটা পরে দেওয়া, এটা দেখেন পুরাটা ব্যাগলা এসে আইসা দেখবো, এটা আকর্ষণ থেকে গেল, ঠিক আছে?
ব্যাকলাইট একটু খুলো আগে, দেখেন দেখেন, এই দেখেন, এই অরিজিনাল।
এটার দাম ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস 9,40,000 টাকা। 9,40,000, 9,40,000।
40 না 30 করে ফাইনাল করে দিবেন
না আসলে তারপরে কমায় রাখবো, জান ওইটুকু সম্মান করতে পারবো না। আপনার নাম করলে তো তোমার কমায় রাখা লাগবো আবার।
না, বিডি কার্বন বললেই হইব।
এই যে হ্যাঁ, এবার আসছে যেটা কোন সময় থাকে না রাসেল ভাইয়ের কাছে, এখন থাকে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আরো বড় বড় কিছু ইনশাল্লাহ থাকবে, থাকবে ইনশাল্লাহ।
আর বড় বড় গাড়ি যে ট্রাক বাসও পাই আমরা ভাবি।
না এমন থাকবে না। হ্যাঁ, তো এটা হচ্ছে এক্সিও নিউ শেপ, এটার মডেল 12, রেজিস্ট্রেশন 18, অল অপশন অটো, 1500 সিসি সিএনজি করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবার ফ্রেশ কন্ডিশন, পেপারটা আলহামদুলিল্লাহ ভালো, চারটা চাকা নতুন।
চারটা চাকাই নতুন আছে।
ইঞ্জিনটা দেখাই দিয়ে যাই,
আচ্ছা,
এই দেখেন একবারে ফ্রেশ।
গ্লাস অরিজিনাল আছে। এটা সিএনজি করা আছে না রাসেল ভাই?
সিএনজি করা।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এটা তো অলরেডি। ওকে,
দাম নিউ শেপের দামে, ওল্ড শেপের দামে নিউ শেপ গাড়ি 16,75,000 টাকা, 1675।
1675
এবার হচ্ছে 111 এসি সেলুন, এটা মডেল হচ্ছে 97, রেজিস্ট্রেশন 2000, সরি রেজিস্ট্রেশন 2003, অল অপশন auto, 1331 CC, প্রত্যেকটা জিনিস একবার ফ্রেশ কন্ডিশন আছে।
97 3
ইঞ্জিনটা দেখে দিই, এটা দেখেন ইঞ্জিনটা দেখছেন, এগুলা একবার ফ্রেশ। গাড়ি নেওয়ার আগে লাগে 50-100 কিলো চালাবে, কোনো কাজ থাকলে করে তারপর ডেলিভারি দেবো। কাগজ ফেল অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, কোনো কাজ অবস্থায় দিব না। যেভাবে খুশি দেখে চালিয়ে কোনো কাজ থাকলে সেটা আমরা করে দেবো। যদি 50,000 টাকার কাজ থাকে সেটাও করে ইনশাল্লাহ আমরা দিব, কাগজ নতুন করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা কিন্তু অল অপশন অটো, হ্যাঁ, এসি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট আছে।
চারটা চাকায় নতুনের মতো আছে, সব কিছু ওকে, সব কিছু। এটা কি crystal light, same গাড়ি দুইটা আছে, একটা 2000 মডেল আছে, পরবর্তী দেখাইতেছি ইনশাল্লাহ একটু পরেই।
crystal light
কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, হ্যাঁ দয়া করে স্কিপ করেন না, দেখেন কি জিনিস দেখাচ্ছি, স্কিপ করলে কিন্তু ঠকে যাবেন, পরে কিন্তু খুঁজে পাবেন না।
দেখতে থাকুন
দেখেন একবারে ফ্রেশ, ঠিক আছে?
ভাই।
দাম মাত্র 6,65,000, 6,65,000।
দাম 665।
আর আমাদের ঠিকানা হচ্ছে BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেরিবাদ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। আরেকটা মেসেজ আছে, সেটা হচ্ছে আমাদের শোরুমটা কিন্তু প্রতি শুক্রবার সকাল 10টা থেকে 12:30 পর্যন্ত খোলা থাকে, আবার 12:30 থেকে 3:30 পর্যন্ত নামাজের জন্য বিরতি, আবার 3:30 ইনশাল্লাহ ওপেন করা হয়, রাত 9:30 10টা পর্যন্ত থাকি। অবশ্যই আপনারা ফোন করে আসবেন যার যেটা দরকার। এমন হতে পারে যে আপনি ফোন করে আসলেন না, এসে দেখলেন আপনার যেটা কাঙ্ক্ষিত গাড়ি সেটা নাই, তখন মনে মনে করবেন না আরে কষ্ট পাবেন, রাসেল ভাই তখন বকা দিবেন, ঠিক আছে? এমন যাতে না হয়।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।